আপনি পদে বসার পর এলাকার উন্নয়নের কোন কোন বিষয়গুলি বিশেষ গুরুত্ব দিয়ে দেখেছেন?
দেখুন, প্রথম হচ্ছে এই জায়গাটাই হচ্ছে মানুষের কাজ করার জায়গা, মিউনিসিপ্যালিটি। তো কারোর নিন্দা আমি পছন্দ করি না, আর নিজেরও ভূয়সী প্রশংসা আমি পছন্দ করি না। এইটুকু বলতে পারি, মানুষের যা নিডস, সাধারণ মানুষের এবং পৌরসভাগত আপ্রাণ চেষ্টা করি সবটাই করার জন্য। এটাও ঠিক, একসঙ্গে সবটাই করা যায় না, একসঙ্গে সব কাজ একদিনে করা যায় না। সেক্ষেত্রে আমি মনে করি যে আমি আমার যে টিম, অর্থাৎ আমার পৌরসভার যে কর্মচারী, তারাও প্রতিদিন তারা সাধ্য মতো মানুষের পরিষেবা দিয়ে আসছে। জল বলো, রাস্তা বলো, বিদ্যুৎ বলো, এটা দিয়ে আসছে। একটু সমস্যা আছে, সেটা হচ্ছে কনজারভেন্সি, আবর্জনা। সেক্ষেত্রে আমাদের একটা সমস্যা হচ্ছে, আবর্জনার জন্য প্রতিদিনের আবর্জনা নেওয়ার জন্য যে ব্যবস্থা, সেটাও কিন্তু আমরা করে ফেলেছি। তার কারণ প্রতিটি বাড়িতে বাঁশি বাজিয়ে সেই মানুষগুলো যায়, আমার সেই কর্মচারীগুলো যায় যে আপনার আবর্জনাটা দিন, আমি নিতে এসেছি। কিন্তু সেটা কিন্তু অনেক সংখ্যা মানুষই দেয়, কিন্তু কিছু সংখ্যক মানুষ যারা সঠিক সময় সঠিক আবর্জনাটা না দিয়ে তারা তাদের মতো করে যেখানে সেখানে ফেলে দিচ্ছে, কোথাও ড্রেনে ফেলছে, কোথাও পুকুরে ফেলছে, তার সময় মতো। এখানটাই আমাদের একটু সমস্যা আছে, তাছাড়া কোনো সমস্যা নেই। এবং সেটাও আমরা চেষ্টা করছি, সেটাও ঠিক জায়গায় ঠিকভাবে সে আবর্জনা ফেলবার জন্য। আমরা এটুকু বলতে পারি, আমাদের এক কথা বলছি বাধ্য করাবো, কারণ এটা সমাজের একটা মানে নোংরা হতে বেশি সময় লাগে না, সুন্দরতা আনতে কিন্তু সময় লাগে। তো সেই নোংরাটাকে আমরা কী করে বন্ধ করাবো সেটা আমরা চেষ্টা করছি।
আচ্ছা, এই যে যে পানীয় জলের কথা বললেন, পানীয় জল আপনার এলাকায় কত শতাংশ মানুষের বাড়িতে আপনি পৌঁছে দিতে পেরেছেন এখনো পর্যন্ত?
এখনও পর্যন্ত আমার কাছে জলের জন্য আর কেউ আসে না যে আমাকে জল দাও। তাতে ভাবি, তাতে আমার ধারণা ধারণা তো ওইটাই যে প্রত্যেক বাড়িতে জলের লাইন চলে গেছে।
আর কিছুদিন আগেই দুয়ারে সরকার গেল, এই দুয়ারে সরকারে কত শতাংশ মানুষের কাজ করা সম্ভব হয়েছে?
দেখুন, শতাংশ দেখতে গেলে পরে এখন আমাকে কাগজপত্র দেখতে হবে, কিন্তু শতাংশটা বিচার তখনই হয় যখন মানুষের যা যা পাওয়ার কথা, তারা বেশিরভাগ মানুষ যখন পেয়ে যায় তখন আবার যখন দুয়ারে সরকার, তখন শতাংশটা একটু কমবে। তো সেই রকমই চলছে। সেই শতাংশ আমরা এখনও সেই যোগ বিয়োগ করিনি, কিন্তু মানুষ যারা এসছে তারা তাদের কাজ করার জন্য যে আমাদের ইয়ে করা হয়েছিল অ্যারেঞ্জমেন্ট, সেই অ্যারেঞ্জমেন্টে সকল মানুষ তারা গেছে। এবার তাদের স্যাংশন হওয়া ইয়ে হওয়া তার একটু সময় লাগবে। সেই সময় দুয়ারে সরকার দুয়ারে সরকার সেক্ষেত্রে আমরা বুঝেছি এবার যে দুয়ারে সরকার হলো, অনেক মানুষ মানে চেনা মানুষ কাউকে আর পায়নি, প্রায় অচেনা মানুষ। তার কারণ হচ্ছে অচেনা কি বলতে বলে, প্রচুর অনেক নতুন মানুষ এসছে পাড়াতে, এলাকাতে নতুন নতুন বাড়ি হচ্ছে, নতুন নতুন মানুষ আসছে, সবতে তারাও দুয়ারে সরকার এসছে, সেখানে তারাও তাদের যা পাওনা সেই পাওনার জন্য যা যা করে সেসব করছে। আমরা পৌরসভা থেকে আমাদের স্টাফরা তাদেরকে সাহায্য করছে করছে।
কোন কোন প্রকল্প আপনি মানুষের মধ্যে পৌঁছে দিতে পেরেছেন? রাজ্য সরকারের কোন কোন প্রকল্প?
দেখুন, এইভাবে স্পেসিফিক করলে আমার চব্বিশ ঘন্টা লেগে যাবে। প্রকল্প যা আসছে সবটাই মানুষের জন্য করছে। তো যে প্রকল্পে আসবে সেই প্রকল্পের মানুষের কাছে ছড়িয়ে দেওয়া, মানুষের কাছে পৌঁছে দেওয়াই তো আমাদের কাজ। কিন্তু কোনোটা পড়ে নেই, যে প্রকল্প এসছে সে প্রকল্পটা কখনো পড়ে নেই, সেই প্রকল্প আমাদের যা নির্দেশ এসছে সেই নির্দেশ মতো সেই কাজটা আমরা করে ফেলেছি।
এই যে চারিদিকে ভুয়ো ভোটার ধরা পড়ছে, আপনার এলাকায় কি তেমন কিছু দেখা দিয়েছে?
স্ক্রুটিনি চলছে, সমস্ত জায়গায় স্ক্রুটিনি শুরু হয়েছে, স্ক্রুটিনিটা শেষ হলে পরে বলতে পারবো কতটা কি আছে। স্ক্রুটিনি চলছে।
আচ্ছা, এই যে যে ব্রাত্য বসুর ওপরে যে হামলা হয়েছে যাদবপুরের শিক্ষার্থীরা করেছেন, কি বলবেন এই বিষয়ে?
এটা ঘৃণ্য কাজ, যেটা মানুষ আশা করে না। তো সেই কারণে বলছি যে এই ঘৃণ্য কাজ মানুষই তার জবাব দেবে, কিন্তু এটা ঘৃণ্য কাজ বলেই মনে করি
আপনার এলাকায় কাজ করতে গিয়ে কি কোনো রকম সমস্যার মধ্যে পড়তে হয়েছে আপনাকে?
না। সে মতো সমস্যা যাকে বলে কোনো সমস্যা নেই। আমার এলাকার মানুষ কাজ করতে গেলে পরে আমাদের যেটা করবো আজ করার জন্য হচ্ছে, এই তো দেখুন পাড়ায় পাড়ায় মাটি কাটা হচ্ছে, কোনো সমস্যা নেই, রাস্তা কাটা হচ্ছে। কি চল্লিশ বছর ধরে যে মাটির তলায় জলের পাইপ আছে সেই পাইপ পরিবর্তন হচ্ছে।
মানুষের অসুবিধা হচ্ছে, সেই পাইপকে বসাতে গিয়ে মাটি কাটছে, মাটি রাস্তা বা আমার বাড়ির সামনে গিয়ে মাটি পুরো হয়ে গেছে। কিন্তু মানুষ এটা বুঝেছে আমাদের ভালোর জন্যই হচ্ছে, এটা বুঝেছে যে পৌরসভা আমাদের ভালো কাজের জন্যই কাজ করছে, সেই জন্য কোনো অসুবিধা নেই।
এলাকাবাসীকে কি বার্তা দেবেন?
বার্তা দেবেন, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পৌরসভাগত যদি কোনো ত্রুটি থাকে আমাদের জানান।